পনির মশলা বানানোর জন্য আমি প্রথমে পনিরটাকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। টুকরো করে রাখা আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা আমি সাদা তেলেই ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে ব্রাউন করে, এবার তুলে নিলাম। দিয়ে দিলাম পনির। পনিরটা বেশি ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নেব। পনির বেশি ভাজলে ছিবড়ে হয়ে যায়, তাই আমি পনিরটাকে হালকা করে ভেজে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম আমি দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ আর একটু কালো জিরে। গোটা মশলা দিলে রান্নার ফ্লেভারটা ভালো আসে। একটা পেস্ট দিয়ে দেবো, টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে, ধনে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য জল। মশলাটাকে ভালো করে কষালে পনিরটা টেস্টি হবে। এটা নিরামিষ দিনে তোমরাও ট্রাই করতে পারো। দিয়ে দিলাম আলু। আলুটাকে মশলার সাথে মিক্সড করে নেব। কত সুন্দর একটা কালার এসছে দেখো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কিছুক্ষণ আমি ফুটতে দেব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে আমি দু মিনিট ফুটতে দেব। দিয়ে দেবো আমি একটা চাট মশলা। এই চাট মশলার রেসিপিটা আমার দেয়া আছে একটা ভিডিওতে, যদি তোমরা চাও মনে হয় তো দেখে নিতে পারো। পনিরটা আমি সার্ভ করে নেব। খুব সুন্দর একটা কালার এসছে।